এইচএসসি পরীক্ষা 2024 আইসিটি এমসিকিউ সাজেশন পর্ব হচ্ছে 1। আইসিটি এমসিকিউগুলো ভালো করে পড়তে হবে। আইসিটি এমসিকিউ অনেকে ফেল করে, তাই ভালো করে এগুলো পড়তে হবে। তো দেখো 1 নম্বরটা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশে কোনটির অবদান সবচেয়ে বেশি? উত্তর হবে ঘ, কম্পিউটার। তারপরে 2, বিশ্বগ্রামের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটি? উত্তর হবে ঘ, কানেক্টিভিটি। 3 নাম্বার, আউটসোর্সিং কি? উত্তর হবে খ, ইন্টারনেট ভিত্তিক কাজ। 4, সাধারণভাবে ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশ হলো? উত্তর হবে গ, ত্রিমাত্রিক। ভালো করে এগুলো পড়বা, খুবই ইম্পর্টেন্ট আছে প্রত্যেক বোর্ডের জন্য। তারপরে 5, নিচে কোনটি রোবট শব্দের অর্থ প্রকাশ করে? উত্তর হবে ঘ, যন্ত্র মানব। ভালো করে পড়বে এটা। 6, নিচে কোনটি ক্রায়ো শব্দের অর্থ প্রকাশ করে? উত্তর হবে ঘ, বরফের মতো ঠান্ডা। এটা ভালো করে পড়বে, এটা জ্ঞানমূলক আসবে। 7 নাম্বারটা, কোনটি নতুন পণ্যের ডিজাইন তৈরিতে প্রয়োজন? উত্তর হবে ক, সিএডি। 8 নাম্বার, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহারের ক্ষেত্র কোনটি? উত্তর হবে ক, চিকিৎসা। 9 নাম্বার, খাদ্যজাত দ্রব্যের মান সঠিক রাখার জন্য প্যাকেটের ভিতর প্রলেপ করার প্রযুক্তি কী? উত্তর হবে ঘ, ন্যানো টেকনোলজি। 10, ব্যান্ডউইথ কি? উত্তর হবে ক, ডেটা প্রবাহের হার। 11, ন্যারো ব্যান্ডের সর্বোচ্চ গতি কত? উত্তর হবে ক, 300 বিপিএস। 12, কি দিয়ে অপটিক্যাল ফাইবার কেবল তৈরি? উত্তর হবে ক, কাঁচদণ্ড, দ্বন্দ্ব হবে এখানে। তারপর হবে 13, ব্লুটুথের মাধ্যমে তৈরি নেটওয়ার্ককে বলে? উত্তর হবে খ, PAN। 14, একটি পিকোনেটে মোট কতটি দাস নোড থাকতে পারে? উত্তর হবে ঘ, 255টি। 15, কোন প্রজন্মের মোবাইল ফোনে আল্ট্রা ব্রডব্যান্ড গতির ইন্টারনেট ব্যবহার করা হয়? উত্তর হবে ঘ, চতুর্থ। 16, সেলুলার ফোনে কোন টপোলজি ব্যবহৃত হয়? উত্তর হবে ঘ, স্টার। 17, স্টার টপোলজিতে কোন ডিভাইসটি ব্যবহৃত হয়? উত্তর হবে ক, হাব। 18 নম্বর, কম্পিউটার নেটওয়ার্কিংয়ের জন্য কয় ধরনের টপোলজি ব্যবহার করা হয়? উত্তর হবে ঘ, 6 ধরনের। 19, 18F ধারাটির পরবর্তী মান কত? উত্তর হবে ঘ, 16।
20 নম্বর, -5 এর 2 এর পরিপূরক মান কত? উত্তর হবে গ 1011। এটা ভালো করে মনে রাখবে। 21, কত সালে ইউনিকোড উদ্ভাবিত হয়েছিল? উত্তর হবে ঘ 1991 সালে। 22 নম্বর, ডিজিটাল ইলেকট্রনিক্স সার্কিটে +5 ভোল্ট নির্দেশ করে? উত্তর হবে ক 1। 23 নম্বর, ডিকোডারের 4টি ইনপুটের সাহায্যে কতগুলো আউটপুট পাওয়া যায়? উত্তর হবে গ 16। 24, পাঁচটি ইনপুট বিশিষ্ট ডিকোডারের আউটপুট লাইন কতটি? উত্তর হবে ঘ 32। 25 নম্বর, ডোমেইন নাম হলো? উত্তর হবে ক ওয়েবসাইটের একটি স্বতন্ত্র নাম। 26, যে ট্যাগের শুরু আছে কিন্তু বিষয়বস্তু শেষ থাকে না তাকে বলে? উত্তর হবে ঘ এমটি মানে শূন্য। 27, OFS5 কোন প্রজন্মের ভাষা? উত্তর হবে ক পঞ্চম। 28, সি ভাষায় সঠিক চলক কোনটি? উত্তর হবে ক এসটি নেম। 29, অক্টাল সংখ্যা পদ্ধতিতে 7-এর পরের সংখ্যা কত? উত্তর হবে খ 10। 30 নম্বর, মেমোরি পরিমাপের ক্ষুদ্রতম একক কি? উত্তর হবে ক বিট। তো এই 30টা ভালো করে পড়বে, এখান থেকে অনেকগুলো কমন পেয়ে যাবে। এটা হচ্ছে প্রথম পর্ব, আমরা দ্বিতীয় পর্ব দিয়ে দিব কিছুক্ষণ পরে। তাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আল্লাহ হাফেজ।